অনেক সময় আমাদের বড় বড় অনুষ্ঠানে আমরা বিরিয়ানি করে থাকি, তো সে বিরিয়ানি অনুষ্ঠানের শেষে আমাদের এক্সট্রা মাংস থেকে যায়, আবার অনেক সময় ভাত থেকে যায়। তাই আমাদের এই পর্যায়ে মাংসটা রয়ে গেছে কিন্তু কোনো রাইস নাই। তো এ পর্যায়ে আমি বাসায় এসে সেটাকে সুন্দরভাবে আর একটা রান্নার সিস্টেম করে ফেললাম। সেটা হচ্ছে আমি পোলাও রান্না করলাম, ঘি দিয়ে পুরোপুরি পোলাওর মতোই রান্না করলাম, একটা রাইস করে ফেললাম। পোলাওটা ভালোভাবে হয়ে যাওয়ার পরে সেটাকে নাড়াচাড়া দিয়ে আমি ঘি, তেজপাতা, গরম মশলা দিয়ে টিয়ে এটাকে একদম পুরোপুরি পোলাও, যেটা আমরা পোলাও রান্না করি সেভাবে রান্না করে রাখলাম। পরে এপাশে আমি কি করলাম, একটা সসপ্যানের ভিতরে আমি ওই যে যে এক্সট্রা যে অতিরিক্ত গোশ ছিল সেটাকে আমি গরম করলাম। ভালোভাবে গরম করে নিতে হবে যেন সেটা যেন পচে না যায়, লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। সুন্দরভাবে গরম হয়ে যাওয়ার পর সেটা থেকে অর্ধেকটা আমি অন্য পাত্রে তুলে নিলাম। অন্য পাত্রে তুলে নিয়ে সেই মাংসটাকে আমি সুন্দরভাবে সেট করে আমি ওই যে যে পোলাওটা করেছি সেই পোলাওর অর্ধেকটা পরিমাণ পোলাও আমি এই এক্সট্রা যে গোশের উপরে যে একটা লেয়ারের সুন্দর লেয়ার করেছি, আমি এই লেয়ারের ভিতরে এই পোলাওটা দিয়ে সেট করে নেব। আমি এখানে দুইটা লেয়ার করেছি। প্রথমে একটা মাংসের লেয়ার দিছি, তারপর হচ্ছে পোলাওর লেয়ার দিছি, তারপর আমি আবার সেই মাংসের লেয়ার আর একটা দিয়ে দিলাম। দেখেন কি পরিমাণ মাংস রয়ে গেছে, সেই জন্য আমার এই ব্যবস্থা। আমি ফিরে আবার সেই মাংসের লেয়ারটা দিয়ে সেটাকে সুন্দর করে নাড়াচাড়া করে সেট করে আমি উপরে আবার সেই পোলাওটা দিয়ে দিব। ভালোভাবে সেট না হলে কিন্তু এটাকে ভালো লাগবে না, বোঝাই যাবে না। এমনভাবে সেট করবেন যেন বোঝাই যাবে না যে আমি নতুন করে কোনো কিছু করছি, মনে হবে যেন পুরনোই আমার বিরিয়ানির এটা ভাত চাল। পরে আমি এটাকে সুন্দরভাবে সেট করে কিছুক্ষণ আমি অল্প জালে রেখে দিব। সে পর্যায়ে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম যেন সুন্দর একটা সেন্ট আসে। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে আমি অল্প আঁচে রেখে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি এসে দেখলাম যে কী অবস্থা। পরে ঢাকনা খুলে দেখেন কেমন হয়েছে, আপনারাই বলেন। এই তো আবার ফিরে এসেছে, মনে হচ্ছে আমি নতুন এক হাঁড়ি বিরিয়ানি রান্না করেছি এইমাত্রই। দেখেন আমি চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি একটু সেট করে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি পোলাও আর আপনার সেই মাংসের যে এক্সট্রা মাংস ছিল সেটাকে পোলাওর সঙ্গে আমি একটা মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করতে হবে, আবার খেয়াল রাখতে হবে যেন মাংসটা গলে না যায়। এটাকে ভালোভাবে মিক্সড করে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। বাস, হয়ে গেল আমার বিরিয়ানি।